আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আরবি ইবারত পাঠ কোর্সের পঞ্চম ক্লাসে আপনাকে স্বাগতম। আমাদের আজকের ক্লাসের শিরোনাম হচ্ছে মান রব্বি। মান রব্বি, মান অর্থ হচ্ছে কে, মান কে, রব্বি আমার প্রভু, আমার প্রভু কে বা আমার রব কে। ওয়াযাতা লাইলাতিন কোনো এক রাতে, লাইলাতুন অর্থ হচ্ছে রাত, যাতা লাইলাতিন কোনো এক রাতে, এভাবে ব্যবহৃত হয়। যাতা নাহারিন, যাতা ইয়াউমিন কোনো এক দিনে, যাতা সবাহিন কোনো এক সকালে, যাতা মাসাইন কোনো এক সন্ধ্যায়, যাতা লাইলাতিন কোনো এক রাতে। রাআ ইব্রাহিমু কাওকাবান, রাআ ইব্রাহিমু কাওকাবান, ইব্রাহিম আলাইহিস সালাম কাওকাবান একটা তারকা দেখলেন। কাওকাবুন জমা কাওয়াকিবু তারকা। রাআ ইব্রাহিম, রাআ ইয়ারা দেখা, রাআ ইব্রাহিমু কাওকাবান, এখানে কাওকাবুন মাফউলে বিহি, এই কারণে নসব হয়েছে। তো রাআ ইব্রাহিম, ইব্রাহিম এখানে ফাইল, এই কারণে রফা হয়েছে। রাআ ইব্রাহিমু কাওকাবান, ইব্রাহিম আলাইহিস সালাম একটা তারকা দেখলেন। ফাকালা তখন বললেন, অর্থাৎ তারকাটা দেখে বললেন, হাদা রব্বি এটা আমার প্রভু, হাদা রব্বি এটা আমার প্রভু। ওয়ালাম্মা গাবাল কাওকাবু, গাবা ইয়াগিবু অর্থ হচ্ছে অদৃশ্য হওয়া, গাবা ইয়াগিবু অদৃশ্য হওয়া, গায়েব হয়ে যাওয়া, গায়েব এটা বাংলায় ব্যবহৃত হয়। তো ওয়ালাম্মা গাবাল কাওকাবু যখন তারকাটা অদৃশ্য হয়ে গেল, অর্থাৎ রাত চলে গিয়ে সকাল হয়ে গিয়েছে, তখন তো আর তারকা নেই। তো ওয়ালাম্মা গাবাল কাওকাবু যখন তারকাটা হারিয়ে গিয়েছে, অদৃশ্য হয়ে গিয়েছে, ক্বালা ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, লা না, হাদা লাইসা বিরব্বি এটা আমার প্রভু না, হাদা লাইসা বিরব্বি এটা আমার প্রভু না। কারণ যিনি প্রভু হবেন তিনি তো সব সময় থাকবেন, কিন্তু এই তারকাটা এখন আছে পরক্ষণে নেই, তাহলে তিনি আমার প্রভু হতে পারেন না। তাই বললেন ক্বালা ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, লা না, হাদা লাইসা বিরব্বি এটা আমার প্রভু না। লাইসা বিরব্বি, লাইসা নয়, বিরব্বি আমার প্রভু। লাইসা এর খবরের শুরুতে বা জিয়াদা আসে বা অতিরিক্ত আসে। লাইসা বিরব্বি, এই যে বাটা এটা অতিরিক্ত এসেছে। তাহাদা লাইসা বিরব্বি, যে এটা আমার প্রভু না। ওয়া রাআ ইব্রাহিমুল কমারা, ওয়া রাআ এবং ইব্রাহিম আলাইহিস সালাম দেখলেন, ওয়া রাআ ইব্রাহিমু, ইব্রাহিম আলাইহিস সালাম দেখলেন, কি দেখলেন? আল কমারা, এটা মাফুলে বিহি চাঁদ, কমারুন চাঁদ। তো ওয়া রাআ ইব্রাহিমুল কমারা, ইব্রাহিম আলাইহিস সালাম চাঁদ দেখলেন। ফাকালা তখন বললেন, অর্থাৎ চাঁদ দেখে বললেন, হাদা রব্বি এটা আমার প্রভু, এটা আমার রব। ওয়ালাম্মা গাবাল কমারু যখন চাঁদ হারিয়ে গেল, যখন চাঁদ হারিয়ে গেল মানে চাঁদ ডুবে গিয়েছে, ক্বালা ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, লা, না, হাযা লাইসা বিরব্বি, এটা আমার প্রভু না। ওয়া তালাআতি শামসু, রাত চলে গিয়ে সকাল হয়েছে, তখন সূর্য উদিত হয়েছে, সূর্য উঠেছে। তলা ইয়াতলু অর্থ হচ্ছে উদিত হওয়া, ওঠা। ওয়া তালাআতি শামসু, সূর্য উঠেছে, সূর্য উদিত হয়েছে। এখানে শামসুন হচ্ছে মুয়ান্নাসে সামাই, শামসুন মুয়ান্নাসে সামাই। মুয়ান্নাসে সামাই হচ্ছে যে মুয়ান্নাসগুলোর ভেতরে মুয়ান্নাসের যে আলামত আছে, আলামত নেই, যেমন শেষে আত্তাউল মারবুতা বা গোলতা হওয়া, শেষে আলিফে মাকসুরা হওয়া বা আলিফে মামদুদা হওয়া, এর কোনোটাই নেই, কিন্তু সেটা আরবরা মুয়ান্নাস হিসেবে ব্যবহৃত করে বা মুয়ান্নাস হিসেবে ব্যবহার করে, তো সেটাকে বলা হয় মুয়ান্নাসে সামাই। তা ওয়াতলা আতি শামসু, এই কারণে শামসুন এর ফেলটা মুয়ান্নাসে এসেছে, কারণ শামসুনটা হচ্ছে মুয়ান্নাস, অর্থাৎ মুয়ান্নাসে সামাই। তো ওয়াতলা আতি শামসু, সূর্য উদিত হলো। ফকাল ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাম তখন বললেন, হাদা রব্বি হাদা আকবারু, হাদা রব্বি এটা আমার প্রভু, হাদা আকবারু এটা অনেক বড়। আগে যেগুলো দেখেছি, চাঁদ দেখেছি, তারকা দেখেছি, এর থেকে সূর্য আরো বড়, তাহলে এটা আমার প্রভু হবে। তাহলে ওয়াতালাআতি শামসু ফাকালা ইব্রাহিম, শামসু আর শামসু এটা ফাইল, ফাকালা ইব্রাহিম, ইব্রাহিম কলার ফাইল আর শামসু তলাআতের ফাইল। এই কারণে শামসু মারফু হয়েছে, ইব্রাহিম মারফু হয়েছে। আগের ক্লাসে বলেছিলাম যে ইব্রাহিম হচ্ছে গায়র মুনসারিফ, এই কারণে দুই পেশ না হয়ে এক পেশ হয়েছে, অর্থাৎ তানবিন না হয়ে হরকত হয়েছে। তো ওয়াতালাআতি শামসু ফাকালা ইব্রাহিম, সূর্য উদিত হলো, ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, হাদা রব্বি হাদা আকবার, এটা আমার প্রভু, এটা অনেক বড়। ওয়ালাম্মা গাবাতি শামসু ফিল লাইলি, যখন সূর্য রাত্রে অস্তমিত হলো, অদৃশ্য হয়ে গেল, রাত হয়েছে, সূর্য ডুবে গিয়েছে। তো ওয়ালাম্মা গাবাতি শামসু ফিল লাইলি, যখন সূর্য রাতে অদৃশ্য হয়ে গেল, ক্বালা ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, লা, না, হাদা লাইসা বিরব্বি, এটা আমার প্রভু নয়, হাদা লাইসা বিরব্বি, এটা আমার প্রভু নয়। ইন্নাল্লাহা হাইয়ুন লা ইয়ামুতু, নিশ্চয় আল্লাহ তাআলা হাইয়ুন চিরঞ্জীব, লা ইয়ামুতু তিনি মৃত্যুবরণ করেন না। ইন্নাল্লাহা বাকিন, নিশ্চয় আল্লাহ তাআলা স্থায়ী, লা ইয়াগিবু তিনি অদৃশ্য হন না। ইন্নাল্লাহা কাউইয়ুন, নিশ্চয় আল্লাহ তাআলা শক্তিশালী, লা ইয়াগলিবুহু শাইউন, কোনো জিনিস তার উপরে বিজয় লাভ করতে পারে না। গলাবা ইয়াগলিবু, গলাবা ইয়াগলিবু বাবে দরাবা ইয়াদরিবু থেকে অর্থ হচ্ছে বিজয় লাভ করা। তা লা ইয়াগলিবুহু শাইউন, কোনো জিনিস তার উপরে বিজয় লাভ করতে পারে না।
ওয়াল কাউকাবু দাঈফুন ইয়াগলিবুহু সুবহু, ওয়াল কাউকাবু দাঈফুন, তারকা দাঈফুন দুর্বল, ইয়াগলিবুহু সুবহু সকাল তার উপরে বিজয় লাভ করে। যখন সকাল হয়ে যায় তারকা হারিয়ে যায়, অদৃশ্য হয়ে যায়। ওয়াল কমারু দাঈফুন, চাঁদ দুর্বল, তাগলিবুহু শামসু, সূর্য তার উপরে বিজয় লাভ করে। ওয়াশ শামসু দাঈফাতুন, সূর্য দুর্বল, তাগলিবুহাল লাইলু, রাত তার উপরে বিজয় লাভ করে। ওয়ায়াগলিবুহাল গাইমু, এবং মেঘ তার উপরে বিজয় লাভ করে। গয়মুন অর্থ হচ্ছে মেঘ, গয়মুন মেঘ। যখন মেঘ উঠে বা যখন মেঘ আসে তখন সূর্য দেখা যায় না, সূর্য হারিয়ে যায়। ওয়ালা ইয়ানসুরুনিল কাউকাবু, তারকা আমাকে সাহায্য করতে পারবে না। নাসরা ইয়ানসুরু সাহায্য করা। তো ওয়ালা ইয়ানসুরুনিল কাউকাবু, নি আমাকে, তারকা আমাকে সাহায্য করতে পারবে না। লিআন্নাহু দাঈফুন, কেননা সেটা দুর্বল। ওয়ালা তানসুরুনি শামসু, সূর্য আমাকে সাহায্য করতে পারবে না। লিআন্নাহা দাঈফাতুন, কেননা সেটা দুর্বল। লিআন্নাহা দাঈফাতুন, কেননা সেটা দুর্বল। ওয়ায়ানসুরুনিল্লাহু, যে আল্লাহ আমাকে সাহায্য করতে পারবেন। তো এটা যদি আমরা মিলিয়ে পড়ি তা পড়তে পারবো ওয়ায়ানসুরুনিয়াল্লাহু, ওয়ায়ানসুরুনিয়াল্লাহু, যে আল্লাহ আমাকে সাহায্য করতে পারবেন। লিআন্নাল্লাহ হাইয়ুন, কেননা আল্লাহ তাআলা চিরঞ্জীব, লা ইয়ামুতু, তিনি মৃত্যুবরণ করেন না। ওয়া বাকিন, এবং স্থায়ী, লা ইয়াগিবু, অদৃশ্য হন না। ওয়া কওয়িয়ুন, এবং শক্তিশালী, লা ইয়াগলিবুহু শাইউন, কোনো জিনিস তার উপরে বিজয় লাভ করতে পারে না। এভাবে অর্থটা বুঝে পড়বেন। আমি আরবিটা আবারও পড়ে দিচ্ছি যে মান রব্বি, কে আমার রব। ওয়াযাতা লাইলাতিন রাআ ইব্রাহিমু কাওকাবান ফাকালা হাযা রব্বি ওয়ালাম্মা গাবা আশ-শামসু ক্বালা ইব্রাহিমু লা হাযা লাইসা বিরব্বি ওয়া রাআ ইব্রাহিমুল কমারা ফাকালা হাযা রব্বি ওয়ালাম্মা গাবা আল কমারু ক্বালা ইব্রাহিমু লা হাযা লাইসা বিরব্বি ওয়া তালাআত আশ-শামসু ফাকালা ইব্রাহিমু হাযা রব্বি হাযা আকবার ওয়ালাম্মা গাবাত আশ-শামসু ফিল লাইলি ক্বালা ইব্রাহিমু লা হাযা লাইসা বিরব্বি ইন্নাল্লাহা হাইয়্যুন লা ইয়ামুতু ইন্নাল্লাহা বাকিন লা ইয়াগীবু ইন্নাল্লাহা কাউইয়্যুন লা ইয়াগলিবুহু শাইউন ওয়াল কাওকাবু দাঈফুন ইয়াগলিবুহু আস-সুবহু ওয়াল কমারু দাঈফুন তাগলিবুহু আশ-শামসু ওয়াশ-শামসু দাঈফাতুন তাগলিবুহা আল-লাইলু ওয়া ইয়াগলিবুহা আল-গাইমু ওয়া লা ইয়ানসুরুনিল কাওকাবু লিআন্নাহু দাঈফুন ওয়া লা তানসুরুনি আশ-শামসু লিআন্নাহা দাঈফাতুন ওয়া ইয়ানসুরুনি আল্লাহু লিআন্না আল্লাহা হাইয়্যুন লা ইয়ামুতু ওয়া বাকিন লা ইয়াগীবু ওয়া কাউইয়্যুন লা ইয়াগলিবুহু শাইউন। এই পুরো যে আরবিটা পড়লাম বারবার পড়েন, আরবিটা বারবার পড়বেন ইনশাআল্লাহ।